আমাদের চারটা গাড়ি থাকবে রেডি লোনের। চারটার মধ্যে প্রথমটা হচ্ছে করোলা ক্রস। করোলা ক্রস সুমন ভাই কত মডেল?
এটা হচ্ছে 2021-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন।
21-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, করোলা ক্রস, মুনরুফ আছে, প্যানোরামিক মুনরুফ আছে, ব্ল্যাক কালার এবং মডেল হচ্ছে 21।
হ্যাঁ, প্যারানোমিক মন্ডপ সহ এটা 21-এর।
রেডি লোনে কত ডাউন পেমেন্ট?
এটা 60 কিস্তির গাড়ি, কিস্তি পরিশোধ এসে 10টা, বাকি আছে 50টা। আর এখন ডাউন পেমেন্ট দিতে হবে 23,50,000 টাকা।
23,50,000। ইনস্ট্যান্ট যখন দেবে তখনই গাড়ি নিয়ে যেতে পারবে।
জি, নিতে পারবেন।
পেপারসের ক্ষেত্রে কি লাগবে?
এক কপি ছবি, ভোটার কার্ডের ফটোকপি আর একটা চেকের পাতা।
এনাফ, আর কিছু লাগবে না।
জি না, আর কিছু লাগবে না।
আমরা দেখলাম করোলা ক্রস, এরপরে কোনটা দেখাবেন?
এরপর আছে হুন্ডা গ্রেস,
হুন্ডা গ্রেস। যারা হুন্ডা লাভার আছেন, হুন্ডা ব্র্যান্ডের গাড়ি পছন্দ করেন, হুন্ডা গ্রেস কিন্তু সাধারণত নাইট রাইডার্সে থাকে না। আজকে আমরা একটা হুন্ডা গ্রেস পেয়েছি, যেটা রেড কালারের হুন্ডা গ্রেস। মডেল কত এটা?
এটা হচ্ছে 2019-এর মডেল।
19-এর মডেল। আর এই 19-এর মডেলের এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট 16 লক্ষ টাকা।
16 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, আর
তা 4 বছরের লোন হয়েছে, একটা কিস্তি পরিশোধ হয়েছে, বাকি আছে লোকের 47টা।
বাকি আছে 47টা।
হ্যাঁ, 34,000 টাকা সামথিং কিস্তি,
আর এটাও ইনস্ট্যান্ট নিতে পারবেন, জাস্ট শুধুমাত্র ভোটার আইডি কার্ড আর হচ্ছে
ছবি আর একটা চেকের পাতা।
চেকের পাতা নিয়ে আসবেন নাইট রাইডার্সে। আমরা হুন্ডা গ্রেস দেখলাম, করোলা ক্রস দেখলাম, এবার দেখবো এক্সিও এবং সাথে থাকবে স্কোয়ার, যেটা বাংলাদেশের জনপ্রিয় গাড়ি স্কোয়ার। সবাই যেটার ক্র্যাশ, সবাই যারা কিনতে চায় ফ্যামিলি ইউজের জন্য বলেন, ভাড়া রেন্টিকারের জন্য বলেন, স্কোয়ার গাড়ি বেস্ট, যেটা হচ্ছে সুমন ভাইয়ের কাছে আছে রেডি লোনে।
হ্যাঁ, ব্যাংক লোন করা রেডি।
সুমন ভাই কত মডেল এটা?
এটা হচ্ছে 2020-এর মডেল, 2022-এর লাস্টের রেজিস্ট্রেশন হয়েছে। এটা 60 কিস্তির গাড়ি, 20টা কিস্তি পরিশোধ হয়েছে, 40টা কিস্তি বাকি আছে। মান্থলি কিস্তি হয়েছে 55,000 সামথিং। আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে 20 লক্ষ টাকা।
20 লক্ষ টাকা দিলে গাড়ি নিয়ে যাবে বাড়ি, সাথে সাথে গাড়ি নিয়ে বাড়ি যেতে পারবেন 20 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা, এবং তার পরবর্তীতে কিন্তু কিস্তিটা ঠিকঠাক মতো দিবেন, তাহলে কিন্তু সে ব্যাংকের রিপুটেশন খারাপ হবে না।
সাথে সাথে হ্যাঁ ডেলিভারি নিতে পারবেন এটা। রাইট।
নেক্সট গাড়ি হচ্ছে এক্সিও গাড়ি।
এক্সিও গাড়ি,
এক্সিও গাড়ি
এটা কিন্তু নন হাইব্রিড তেলের গাড়ি, এলপিজি করা আছে। আবার এক্সিও গাড়ি বিশেষ করে আমি কখনো পাই না এত কম কিস্তির। এটা কিন্তু 34,000 টাকা সামথিং কিস্তি, কারণ বেশিরভাগই আপনার কিস্তি আসে 41,000, 40,000 প্লাস।
34,000 টাকা সামথিং। আর এটার ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 13,80,000 টাকা।
13,80,000 টাকা দিলে গাড়িটা নিতে পারবে।
সাথে সাথে ডেলিভারি নিতে পারবেন,
এবং যে গাড়িগুলো আমরা দেখলাম সব গাড়িগুলোই তো ঢাকা, ঢাকার বাইরে যে কোথাও নিতে পারবে।
যে কোনো জায়গায় নিতে পারবেন, যে কোনো লোকে যাদের সিআইবি খারাপ আছে বা একজনের নামে দুইটা গাড়ি আছে, সবাই নিতে পারবেন। অনেকে আছে দেখা যায় একজনের নামে একটা গাড়ি আছে, আর একটা গাড়ি যদি আপনার নামে লোন করে নিতে চান বা নাম ট্রান্সফার করে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আয়কর ডাবল দিতে হবে। সেই ক্ষেত্রে আপনি লোন করা একটা গাড়ি ইউজ করতে পারেন। আপনার প্রতি বছরে কিন্তু 15,000 টাকা প্লাস এই টাকাটা কিন্তু সেভ হবে।
রেডি লোনের গাড়ি দেখলাম আমরা নাইট রাইডার্স থেকে চারটা গাড়ি আপনারা নগদ ক্যাশ যে কোনো সময় এসে জাস্ট ডাউন পেমেন্টের টাকা দিয়ে নিতে পারবেন। লোকেশন হচ্ছে রামপুরা আফতাবনগর, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির গেট দিয়ে ঢুকে 500 মিটার আসলে হাতের ডান দিকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জানতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন। সাথে ছিল সুমন ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে।